বিয়ের চার বছরের মাথায় গৃহবধূর রহস্যজনক মৃত্যু। পরিবারের দাবি, তাদের মেয়েকে মেরে ফেলা হয়েছে। ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছুয়াপাড়া এলাকায়। মৃত গৃহবধূর নাম মৌসুমী পারভিন। পরিবার সূত্রে জানা যায়, জলপাইগুড়ির গড়ালবাড়ি এলাকার যুবতীর সাথে কাছুয়াপাড়া এলাকার নূর ইসলামের ভালোবাসা করে বিয়ে হয়েছিল। বাড়ি থেকে পালিয়ে দুজন বিয়েও করে। শনিবার মেয়ের শ্বশুর বাড়িতে অনুষ্ঠান ছিল, সেখানে আসার কথা ছিল মেয়ের বাড়ির সকলের। এদিন ভোরে ছেলের বাড়ি থেকে ফোন করে জানানো হয় মৌসুমী আত্মহত্যা করেছে। ঘটনার খবর পেয়ে মেয়ের বাবা মা সহ পরিবারের সদস্যরা ধূপগুড়িতে আসে। এদিন জামাই শ্বশুর ভোর রাতে মৌসুমীকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। হাসপাতাল থেকে পুলিশ দেহ ময়না তদন্তের জন্য নিজেদের হেফাজতে নেয়। মেয়ের মা মনোয়ারা বেগম অভিযোগ করেন, এদিন মেয়ের বাড়িতে অনুষ্ঠানে আসার কথা ছিল, কিন্তু তার আগে খবর পাই মেয়ের মৃত্যু হয়েছে। আমার মেয়ে আত্মহত্যা করতে পারে না, তাকে মেরে ফেলা হয়েছে। অভিযুক্তদের কঠোর শাস্তি চাই।
এবার ঘটনা হচ্ছে কি, ওদের বাড়িতে অনুষ্ঠান আজকে মিলাদ মহফিল করবে। সে মেয়ে আর জামাই আগে বলছে, পাঁচ ছয় দিন আগতে বলছে আসবেন, তা আসবো। আমার ভাই গাড়ি এসে নিজে, তো যাইতে আপত্তি তো নাই, আসবো সবাই মিলে। ওর কাছে বয়স্ক লোলাকে নিয়ে আসিস, আমার বাড়িতে আর আসতে পারে কি না পারে, সবাই আসবেন, সে আসবো। বলে কি মা আসলে না, কালকে রাত্রে ফোন করছি, কালকেও ফোন করছে রাত্রে, যে দুইজনে আমি স্বামী স্ত্রী আসি শুয়ে উঠলাম, উঠে ফোন টোন করলাম, কথা আসবে, তে পান নিয়ে আসবে, পান সুপারি খাওয়াবে লোকজনকে, পান নিয়ে আসবে। তে পান এখন সকালে উঠলাম, আর ফোন টোন করা করি নাই, আমরা তো ঘুমাই বসি। সকালে উঠবো, আমার মেয়ে কি চাইছে নাইছে গুছাচ্ছি ওগুলা, শুধু খালি পান ছিড়াবো আর আসবো। এখন আসে দেখতেছি, তারপরে সাজবো কি, ফোন করলো বাড়ির কে জানি আমার স্বামীকে, ওর কাছে আমি আসি, বলে কি মৌসুমি নাই, ফাঁসি লাগে মরছে। তা আমি সাত সাত বললাম কি কি বলো না ভালো করে, মৌসুমি কি হয়েছে, মৌসুমি কি হয়েছে বলো না। কথা মৌসুমি মারা গেছে, ফাঁসি লাগে, কিছুতেই হতে পারে না। কালকে মৌসুমি অনুষ্ঠানের জন্য আমাদের যাইতে বলছে, পান সুপারি চাইছে, আরো অত অনেক কিছু চাইছে। তাই কি করে আমার মেয়ে এখানে আত্মহত্যা হয় মানে? ও আমার বাড়িতে আগে গেছে, তাও বলে কি মা জীবনে সবকিছু করো কিন্তু আত্মহত্যার দিকে যাব না, আমি জীবনও আত্মহত্যা হব না।
মানে কি মনে হচ্ছে, কি হয়ে- কি হতে পারে?
হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে, আমার যেটা আমার একদম মন থেকে বলতেছে, ও কোনোদিন আত্মহত্যা হয়নি, এরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড আমার এটাই। কিন্তু আমি সাজা চাই আপনার কাছে বাবা, তুমিও তো ওকে মারি ফেলছি, ওকে লাইনের শট দিয়ে হোক, ডাঙ্গা হোক, যে হোক, আমি যেটা ভাবতেছি দেখলাম একটু ওকে মারে দেখলাম যাইতে দেয় না, দেখলাম এখানে ফুলে গেছে, এখানে লাইনের তার দিছে মনে হয়। এখন আপনি ওখানে তদন্ত করে দেখেন কি করে মারছে না মারছে, এটা আপনার।
থানা।
এদিকে পাড়া প্রতিবেশী সূত্রে জানা যায়, নূর শ্রমিক হিসেবে বিভিন্ন কাজকর্ম করত। তাদের তিন বছরের একটি ছেলে রয়েছে।
মেয়ের কাকা সফিকুল হক বলেন, ভোরে খবর পেয়ে এসে মৌসুমীকে মৃত অবস্থায় দেখতে পাই। তাকে জামাই সহ পরিবারের সদস্যরা মেরে ফেলেছে, গলায় দাগ রয়েছে। আমরা এসে শ্বশুরবাড়ির কাউকে দেখতে পাইনি। পুলিশ শ্বশুরকে আটক করেছে। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
ওর বাড়িতে কি বলে মিলাদটা কি ছিল আর কি।
মানে কি মনে হচ্ছে এখন?
এখন ধরো মারে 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 ফেলছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হওয়ার সাড়ে চার বছর হলো।
মানে কি খবর পাইলেন আপনারা?
এখন পাইলাম তো বলো মারা মারা গেছে, ওই জন্য আসলাম। আসে দেখতেছি তো মারে ফেলছে, কারেন্টের শর্ট দিছে এটা।
মানে কারেন্টের শর্টে মেরে ফেলছে?
হ্যাঁ,
মানে কি বাড়িতে কি মারা গেছে?
বাড়িতে মারা গেছে।
মানে আপনারা কি কখন খবর পাইলেন, মানে কি জানতে পারলেন, মানে কি খবর পাইলেন?
আমরা সকাল পাঁচটার সময় পাইছি, খবর পাইলে ফাঁসি নাগা মারা গেছে।
তারপরে এসে কি দেখলেন?
আসে দেখলাম তো এখান থেকে কারেন্টের শর্ট খায় মারা গেছে।
তা এখন কি মুহূর্ত, মানে শ্বশুর বাড়ি কি কোনো লোক নেই?
না, শ্বশুর বাড়ি কোনো লোক নেই এখন, এখানে কেউ নাই ওদের।
আপনারা কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করছি।
মানে আপনাদের কি মনে হচ্ছে?
এখন কি করবো, অভিযোগ করতে হবে, মারে ফেলছে।
মানে কত বছর আগে বিয়ে হয়েছিল?
সাড়ে চার বছর।
মানে ছেলে কি করে যে ছেলের সাথে বিয়ে হয়েছিল?
ছেলে এখন ওই যে কী বলে কাজ করে, সিমেন্টের কাজ না কিসের কাজ করে, উড়ানের।
মানে দেখাশোনা করে বিয়ে নাকি না প্রেম করে বিয়ে?
না, প্রেম করে বিয়ে।
প্রেমের বিয়ে হয়েছিল।
হ্যাঁ, পালা গিয়েছে, পালা নিয়ে আসছি।
কি বাড়িতে পালাই গিয়েছিল না বাড়িতে?
ওর ছেলেটা নিয়ে আসছে।
মেয়ের বাড়ি গোড়াল বাড়ি, ছেলের বাড়ি ধূপগুড়ি।
আর ছেলের বাড়ি ধূপগুড়ি। কি নাম যে মারা গেছে?
মৌসুমি বাবু।
আচ্ছা, আপনি কে হন?
আমি কাকু হই, শফিউল হক।
আপনার নাম?
পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে একজনকে আটক করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।